নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালিয়ানা মাছের ঝোল। এই বাঙালিয়ানা মাছের ঝোল বলতে আমি এখানে মেটে আলু বা চুবড়ি আলু দিয়ে পার্শে মাছের একটা ঝোল করব। আমি বাজার থেকে চারশো গ্রাম মেটে আলু নিয়ে এসেছি। মেটে আলুটাকে প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নিলাম, নিয়ে এবারে একটু মোটা মোটা করে কেটে নেব। এই মেটে আলুটা কিন্তু একটু লাল লাল ভাব থাকে, একটু মোটা করে কেটে নিলাম। ঝোল করার সময় যদি মেটে আলুটা বেশি গলে যায় তখন এই ঝোলের মধ্যে একটা ঘন ভাব চলে আসে, ঝোলটা তখন খেতে অতটা ভালো লাগে না। ওই জন্য আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সব মেটে আলুটাই এভাবে আমি কেটে নিলাম। এবার ঝোলে দেওয়ার জন্য প্লেন একটা আলু নিয়েছি। আলুটাকে ভালোভাবে খোলা ছাড়িয়ে নিলাম, নিয়ে দু আধখানা করে নিয়ে ঝোলের মতো লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এই মেটে আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। যে একবার এই স্বাদ পেয়েছে সে কিন্তু বারবারই এই মেটে আলুর ঝোলের স্বাদ খোঁজার চেষ্টা করবে। আমি মেটে আলুটাকে ভালোভাবে কেটে নিয়েছি, নিয়ে এবারে পরিষ্কার করে ধুয়ে নেব। মেটে আলুটা একটু লাল লাল ভাব আছে বলে ভালোভাবে ঝুড়ির মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি লাল ভাবটা চলে যাওয়ার জন্য। এবারে আমি এখানে ঝোলের জন্য আট পিস পার্শে মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে লবণ আর হলুদ মাছে মাখিয়ে নেব। মাছটার মধ্যে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার গ্যাসের ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দেব। আমি এখানে সর্ষের তেলেই মাছের ঝোলটা করে নিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপরে মাছগুলোকে ভেজে নেব। আমি আট পিস মাছ নিয়েছি, চার পিস চার পিস করে দুবারে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে মাছগুলো দিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেল। এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আবারও এক পিঠ হতে দিলাম। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি তুলে নিলাম। আমি দুবারে একইভাবেই মাছগুলোকে ভেজে নিয়েছি। সব মাছটা আমার ভাজা হয়ে গেল। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি ঝোলটা করে নেব। প্রথমে আমি একটু মেটে আলুটাকে একটু ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে মেটে আলুটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মেটে আলুটাকে একটু ভেজে ভেজে তুলে নিয়েছি।
মাছের ঝোল করার সময় কিন্তু আমি গ্যাসের ওভেনের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। এবার মেটে আলুটাকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ওয়ান ফোর চামচ আস্ত জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ওই মেটে আলুটা ভেজে তুলে নিয়েছি বলে প্রথমে এই আলুটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, সামান্য লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপর আমি এখানে আধখানা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে একটু গ্রেট করে নিয়েছি, নিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষে নেব। প্রথমে আমি মেটে আলুটা ভাজার সময় লবণ হলুদ দিয়েছিলাম, তো জন্য আবারও অল্প করে লবণ আর হলুদ দিলাম, দিয়ে আলুটাকে একটু কষে নিলাম। নিয়ে এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আলুটা কষে নেওয়া হয়ে গেলে ভেজে নেওয়া মেটে আলুটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব দুরকম আলু এভাবে একটু কষে নেব। তারপর এক টেবিল চামচ জিরের গুঁড়ো আর এক টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে আলুটাকে ভালোভাবে কষে নিচ্ছি। আর তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা জল দিয়ে দেব। জলটা এমনভাবে দিয়ে দেবো যে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর ঝোলের পরিমাণটাও থেকে যাবে। বেশ কিছুটা জল দিয়ে চাপা দিয়ে দিলাম, দিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। মিনিট সাতেক পর ফিরে এলাম, ঝোলটা কিন্তু অলরেডি খুব সুন্দর ফুটে গিয়েছে এবং আলুগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। বেশি গলে গেলে খেতে ভালো লাগে না, ওই জন্য খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই তারপরে আমি ভেজে নেওয়া মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে গ্যাসের ওভেনের টেম্পারেচারটা হাইতে করে দিয়ে ভালোভাবে ফুটতে দেব। ভালোভাবে ফুটে গেলে মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেল। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এভাবে মাছের ঝোল করতে কিন্তু করে খেতে কিন্তু ভালোই লাগে। তৈরি হয়ে গেল আমাদের মেটে আলুর ঝোল।